বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো মেহেদী হাসান হৃদয়, যিনি বরবাদ ছবির পরিচালক। তো তিনি বরবাদ ছবির প্রমোশন বিষয় নিয়ে কি কথা বললেন সেটা আপনাদেরকে জানাবো, এবং তার পাশাপাশি তিনি বরবাদ ছবি নিয়ে, বরবাদ ছবির যারা দর্শক রয়েছে তাদের উদ্দেশ্যে তিনি কি কথা বললেন সেটাও আপনাদের জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে শাকিব খানের তুফান ছবির পর যদি কোনো ছবি নিয়ে হাইপ তৈরি হয়েছে সেটা হচ্ছে বরবাদ। তো দেখুন, তার মাঝে তার মাঝে একটা ছবি এসেছিলো যেটার নাম হচ্ছে দরদ। তো সেই ছবিটা নিয়ে শুরুতে একটা হালকা হাইপ উঠেছিল, বাট তারপরে আস্তে আস্তে যেভাবে প্রমোশনে ধারানো হয় তাতে কিন্তু ছবিটার প্রমোশনে আস্তে আস্তে এমন ধারণা হয়েছিল যে ছবিটার আস্তে আস্তে বাসটা কমে গেছিলো। এবং রাজকুমার ছবি নিয়েও কিন্তু সেই পরিমাণে বাস তৈরি করতে পারেনি যেটা কিন্তু তুফান ছবির মেকাররা করেছিল। বাট এই মুহূর্তে আমরা যদি সেই হিসাবে দেখি, বরবাদ কিন্তু একটা ভালো রকম ক্রেজ রয়েছে, ভালো বলরাম বরবাদ ছবিটা দেখার জন্য কিন্তু মানুষ এক্সাইটেড রয়েছে প্রচুর, তো এটা বলতে পারি। তো বরবাদ ছবি নিয়ে মেহেদী হাসান হৃদয় তিনি কি বলেছেন সেটা যদি দেখে নিই, তো তিনি বলছেন, প্রিয় দর্শক, বরবাদ সিনেমার প্রতি আপনাদের যে ভালোবাসা বা আগ্রহ দেখিয়েছেন তা তা আমাদের বরবাদ টিমকে সত্যি মুগ্ধ করেছে। তো আপনার আপনাদের অনেকের প্রশ্ন যে বরবাদ টিম কেন চুপ রয়েছে, কেন কোনো রকম কিছু দিচ্ছে না। বরবাদ টিম চুপ এই কারণেই যে বরবাদ টিম চুপ এই কারণেই রয়েছে কারণ বরবাদ এমন কিছু প্রতিশ্রুতি দেবে না যেটা তারা রাখতে পারবে না। অর্থাৎ তিনি এটা কিন্তু পরিষ্কারভাবে হয়তো একটু খোঁচা মেরে বললেও কিন্তু তিনি পরিষ্কারভাবে বলেছেন যে তারা এমনই কিছু প্রতিশ্রুতি দেবে তারা কিন্তু সেটা সেদিনকে নিয়ে আসবে। তারা এমন বলবে যে এটা আজকে নিয়ে আসবো, যে দেখা যাচ্ছে সে সারাদিন সবাই অপেক্ষা করে বসে রয়েছে, বাট সেটা কিছু এলো না, সেরকম কিন্তু তারা করবে না। বরবাদ টিম চুপ এই কারণেই বরবাদ টিম চুপ। বরবাদ টিম এর পূর্বেও দেখেছেন যে আমরা যেই সময় ফার্স্ট ফ্রেম বা ফার্স্ট লুক দেবো বলেছিলাম, আমাদের কথা কিন্তু মিলেছে। তো যেই সময় এসেছে ভবিষ্যতেও আমরা আশা করছি সেই প্রতিশ্রুতি রেখে কাজ করার চেষ্টা করব। এমন কিছু বলবো না যেটা আমরা রাখতে পারবো না। তাই তাই আরেকটি বিষয় যে আপনাদের জন্য আপনাদের ভালোবাসা আছে, কথা দিচ্ছি দ্রুত সময়ের মধ্যে আমরা কিছু না কিছু নিয়ে আসার চেষ্টা করব এবং প্রমোশন কন্টেন্টগুলো ড্রপ করব। খুব শীঘ্রই ভালো কিছু আসতে চলেছে আপনাদের জন্য। খুব শীঘ্রই প্রমোশন মেটেরিয়ালগুলো আপনাদের সামনে ডেলিভার করব এবং তাদের প্রমোশন কন্টেন্ট ড্রপ করব এবং তার পাশাপাশি ধারাবাহিকতা সিনেমার মুক্তির আগে পর্যন্ত এগুলো বজায় থাকবে, এরকম তিনি একটা কথা বলেছেন। তারপর শেষে বলেছেন, শেষ শেষে একটাই কথা আবার বলে তিনি বারবার বলেছেন যে শেষে একটা কথা বলেছেন যে আপনাদের ভালোবাসা সত্যি সত্যি বরবাদ টিম খুবই মুগ্ধ। তো মোটামুটি মানে যারা বরবাদ টিমের যারা সাপোর্টার রয়েছে তাদেরকে কিন্তু প্রচণ্ড প্রশংসা করলেন এবং শাকিব খানের যারা ফ্যান রয়েছে তাদেরকে কিন্তু প্রচণ্ড প্রশংসায় ভরিয়ে দিলেন মেহেদী হাসান হৃদয়। এবং তিনি একটা জিনিস পরিষ্কার করে জানিয়েছেন যে তিনি এমন এমনই কথা দেবেন বা যে কথাগুলো দেবেন সে কথাগুলো তিনি যেন রাখতে পারেন সেরকমই কথা দেবেন। এবং তিনি এটা বলছেন যে একটু অপেক্ষা করুন, ভালো কিছু অবশ্যই অপেক্ষা করছে, কিন্তু একটু সময় লাগবে এবং আস্তে আস্তে যখন আমরা প্রমোশন মেটেরিয়াল ছাড়বো সেটা সিনেমা পর্যন্ত চলতে থাকবে এবং প্রমোশনগুলো আস্তে আস্তে হবে। তো আশা রাখাই যায় যে মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু অনন্য মামুন স্যারের মতো করবেন না, তিনি ভালো কিছু যেটা বলেছেন সেটা ভালো কিছু ডেলিভার করবে। তো এটা আমার মনে হয়। তোমাদের কি মতামত তোমরা জানিও। তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।